সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি সকলে অনেক ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে এনআইডি সংশোধন 2024, নামের বানান ভুল, মাত্র একদিনেই সংশোধন। তো আজকে আমার এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণভাবে জানতে পারবেন যে কিভাবেই আপনারা আপনাদের কারো যদি এনআইডি কার্ডের নামের বানান ভুল থাকে অথবা পিতামাতার নামের বানানে ভুল থাকে, সেটি কিন্তু আপনারা শুধুমাত্র উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকে মাত্র একদিনেই সংশোধন করে নিতে পারবেন। আর যদি ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে নির্বাচন কমিশন কর্তৃক যে চিঠিটি প্রদান করা হয়েছে সেই চিঠিটি দেখি এবং নামের বানান সংশোধন করতে হলে আপনাকে কি কি কাগজপত্র উপস্থাপন করতে হবে সেগুলি আমরা দেখি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নিজ নাম বাংলা ও ইংরেজি। তো এখানে আপনার যে যে কাগজপত্রগুলি জমা দিতে হবে সেগুলি হচ্ছে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি। তারপরে বলা হচ্ছে যে অনলাইন জন্ম সনদ আর লাগবে আপনার নাগরিক সনদ। তো প্রিয় বন্ধুরা, এই কাগজপত্রগুলি যদি আপনি উপজেলা নির্বাচন কমিশন অফিসে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার নিজের নামের বানান সংশোধন করতে পারবেন। আর আপনার এই কাজটি করে দিবে সহকারী উপজেলা নির্বাচন অফিসার। আর আপনার পিতামাতার নামের বানানে যদি ভুল থাকে আপনার এনআইডি কার্ডে, তাহলে যে কাগজপত্রগুলি লাগবে পঞ্চম শ্রেণী, অষ্টম শ্রেণী, এসএসসি, অনার্স, মাস্টার্স বা যে কোনো একটি শিক্ষাগত যোগ্যতার সনদপত্র বা তার রেজিস্ট্রেশন কার্ড বা অ্যাডমিট কার্ডের ফটোকপি। আর লাগবে পিতা বা মাতার এনআইডি, যার নামের বানান ভুল রয়েছে আপনার এনআইডি কার্ডে, সেটির একটি ফটোকপি লাগবে। আর 3 নম্বরে দেখা যাচ্ছে যে যার নামের বানান আপনার এনআইডি কার্ডে ভুল আছে তার জন্ম সনদ, যদি nid card তার না থাকে। আর 4 নম্বরে দেখা যাচ্ছে ভাই বা বোনের এনআইডি কার্ডের কপি বা জন্ম সনদের কপি। তো আপনার এনআইডি কার্ডে যদি আপনার নামের বানান ভুল থাকে বা পিতা বা মাতার নামের বানানে ভুল থাকে, তাহলে এখানে এই যে কাগজপত্রগুলির কথা বলা হচ্ছে সেই কাগজপত্রগুলি আপনারা প্রথমে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে আপনার উপজেলা নির্বাচন কমিশন অফিসে চলে যাবেন, সেখানে গিয়ে তাদের সাথে আলোচনা করবেন। আলোচনা করার পর তারা যদি আপনার এই আবেদনটি করে দেয় তাহলে হবে, আর যদি তারা বলে যে বাইরে থেকে আবেদন করে আসেন তাহলেও কিন্তু আপনি বাইরে থেকে আবেদন করতে পারবেন। বাইরে থেকে আবেদন করার পরে আপনার সেই ফর্মটি আপনি নির্বাচন কমিশন অফিসে জমা দিবেন। জমা দেওয়ার পরে কিন্তু আপনার এনআইডি কার্ডের ভুল সংশোধন প্রক্রিয়া শুরু হবে। আর এই ভুল সংশোধন প্রক্রিয়া শুরু হওয়ার নির্দিষ্ট সময় পরে আপনার এই সংশোধিত এনআইডি কার্ডটি আপনি অনলাইনে পেয়ে যাবেন। সেই অনলাইন থেকে আপনি ডাউনলোড করতে পারেন অথবা উপজেলা নির্বাচন কমিশন অফিস থেকেও সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর টিপস ও ট্রিক সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।